মায়ের সাথে খারাপ ব্যবহার করায় স্বামী বউকে কিনে খাওয়ালো দুই কেজি আঙুর ফল। বিস্তারিত একটু আমরা তাদের কাছে জানার চেষ্টা করবো। আসলে কি হয়েছিল আপু ঘটনা, এটা একটু আপনি বলেন।
ঘটনাটা হয়েছিল কি, আমার শাশুড়ির সাথে আমার সাথে একটু বাদ ছিল, তো আমি তার সাথে একটু খারাপ বিহেভ করছি দেখে সে তার ছোট ছেলেকে না বলে তার বড় ছেলের কাছে চলে গেছে। তো এটা তার ছোট ছেলে জানতে পারছে, জানার সত্ত্বে সে আমারে মারধর কিছু বলে করে নাই। সে কি করছে, বাজারে গেছে, বাজারে যেয়ে দুই কেজি আঙ্গুর ফল আনছে, আইনা ওই আঙ্গুর ফলটি সব আমারে খাওয়াইছে। এখন তো ভাই ওই আঙ্গুর ফল খাইয়া তো আমার অবস্থা খারাপ। পরে আমি মেম্বারের কাছে বিচার দিলাম যে এই ঘটনা এই ঘটছে আমার সাথে। আচ্ছা ভাই আপনি বলেন, ও যে কাজটা করছে কাজটা কি ঠিক করছে ভাই? আমি যেন হাঁটতে পারতাছি না, বইতে পারতাছি না, প্রচুর ব্যথা করে।
আচ্ছা, আমরা একটু ভাই আপনার কাছে জানি, আসলে আপনি কেন দুই কেজি আঙুর ফল কিনে খাওয়ালেন আপনার বউকে? আসলে একজন স্বাভাবিক মানুষকে দুই কেজি আঙুর ফল যদি খাওয়ানো যায়, সে তো যে কোনো সময় স্ট্রোক করেও মারা যেতে পারে। আপনি কেন ওনাকে দুই কেজি আঙুর ফল খাওয়িয়ে দিলেন?
ভাই আজানের সময় আমি মিছে কথা কবল হয়, আজান দিচ্ছে, সবাই আমরা মুসলমান। বিষয় হচ্ছে কি, মহিলা মানুষ ঘরের বউ হোক, তাকে যদি মারধর করি, চিল্লাচিল্লি করবি, পাড়ার লোকজন শুনবি, অনেকেই অনেক খারাপ কথা কবি। তাই আমার মাথায় এটা পিলান আসলো যে ওকে আমি ভাতে মারবো যাতে ও হাঁটতে না পারে, আর না হাঁকলে তো খাইতে পারবে না, খাইতে যখন পারবে না তখন বুঝবে যে মুরব্বিকে অসম্মান করার মানে জ্বালাটা কি, এটার শাস্তি ভাই।
আসলে এই জন্যই কিংবা মূলত আপনি দুই কেজি আঙুর ফল কিনে খাওয়িয়েছেন যে আঙুর ফল খেলে তো মানুষের শরীর সাধারণত আমরা জানি কষা হয়ে যায়।
কষা হয়ে যায়, কষা হইলে কি করবি, পিসাব পায়খানা সব বন্ধ হয়ে যাবি। আর যখন বন্ধ হয়ে যাবি তখন ও উঠতেও পারবে না, বসতেও পারবে না। ও বুঝবে যে শাস্তি কত প্রকারের আমি দিতে পারি। কারণ আমি
আচ্ছা, এখন এখন কতদিন আগে এই ঘটনা ঘটিয়েছেন আপনি?
এই তো কালকে খাওয়াইছি,
গতকাল খাওয়াইছেন, মানে গতকাল থেকে আজ পর্যন্ত অলরেডি দুই দিন হয়ে গেছে আপনার মানে বাথরুম হয়নি।
হাগা বন্ধ করে দিছি, বাথরুম হয়নি, হাগা বন্ধ করে দিছি। রে হাগায় মারবো না, ভাতে মারবো, যাতে ও হাঁটতে না পারে।
আচ্ছা, আমরা একটু মেম্বার সাহেবের কাছে জানার চেষ্টা করি। আসলে মেম্বার সাহেব, এই যে আপনার কাছে মেয়েটি বিচার দিল, আপনি কতটুকু কি জানেন আসলে একটু বলেন।
আসলে বিষয়টা এখন তো এসে বিস্তারিত শুনলাম, মেয়েটা তার শাশুড়ির সঙ্গে খারাপ আচরণ করছে। আমি বলবো যে একজন সন্তান হিসাবে তার ছেলে তার মায়ের সাথে খারাপ আচরণ করাটা মানে সুন্দর প্ল্যানিংভাবে প্রতিশোধ নিয়েছে। আসলে প্রতিটা ঘরে ঘরে ওর মতন সন্তান হওয়া দরকার, ঠিক আছে। আমি তো বহুত সালিশ বিচার করছি, তবে এরকম সালিশের আমি সম্মুখীন হইনি। তো আজকে আজকে আমি যেরকম দেখলাম, আসলে এই প্ল্যানটা কোথায় থেকে পেয়েছে আমি খুব ধন্য মনে করি। আসলে আমাদের সবার পরিবারের ঘরে মানে পরিবার আছে যারা আমাদের মা বোনদের সঙ্গে খারাপ আচরণ করে। প্রত্যেকটা মা বোনদের অপমান করার এরকম বউদের এরকম শিক্ষা দেওয়া উচিত আমি মনে করি।
আসলে মেম্বার সাহেব, এই যে আমরা একটা বিষয় জানি যে এই যে দু কেজি আঙ্গুর ফল খাওয়ালো, ওনার ওয়াইফের কিন্তু অলরেডি মানে প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে